আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অতিরিক্ত বিশ্রাম থেকে কি মাইগ্রেন হতে পারে? মাইগ্রেন নিয়ে অনেকের মধ্যেই একটা ভুল ধারণা আছে। অনেকেই একে কেবলই মাথা ব্যথা ভেবে খুব একটা আমলে নেন না, কিন্তু যারা ভুগেছেন তারা জানেন মাইগ্রেনের যন্ত্রণা ঠিক কতটা ভয়ঙ্কর। মাথার এক পাশে তীব্র ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা আর আলো শব্দের প্রতি অসহনীয় সংবেদনশীলতা এর অন্যতম বৈশিষ্ট্য। মাইগ্রেনের এই অসহ্য ব্যথার কারণে শুধু মানসিক চাপ নয়, হতে পারে অতিরিক্ত বিশ্রামও। কেন মাইগ্রেন হয়, ঠিক কী কারণে মাইগ্রেনের ব্যথা ওঠে তা নিয়ে এখনও নিশ্চিত নন বিশেষজ্ঞরা। মাইগ্রেনের পেছনে কাজ করতে পারে একাধিক কারণ, তবে চিকিৎসকেরা সাধারণত অতিরিক্ত চাপকেই কারণ হিসাবে ধরে থাকেন। অতিরিক্ত কাজ কিংবা কাজ নিয়ে দুশ্চিন্তা থেকে মাইগ্রেন আক্রমণ আক্রমণ হয় হয় বেশি। এক্ষেত্রে সাধারণত চিকিৎসকেরা বিশ্রাম নেওয়ার পরামর্শ দেন। আলো কিংবা শব্দ থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে যথাসম্ভব বিশ্রাম নিলেই ধীরে ধীরে কমে আসে মাইগ্রেন। কিন্তু মজার ব্যাপার হলো, এই বিশ্রাম থেকেও মাইগ্রেনের ব্যথা হতে পারে। দীর্ঘ সময় ছুটি কাটানো কিংবা আরাম করতে করতে মাইগ্রেন আক্রমণ করে বসতে পারে। তবে বেশি আরাম করলেই যে মাইগ্রেন হবে ব্যাপারটি তেমনও নয়। বিশ্রাম নয়, অতিরিক্ত বিশ্রামই দায়ী। বিশ্রাম নিজে থেকে মাইগ্রেন তৈরি করে না, বরং অনিয়মিত বিশ্রামের ফলে মাইগ্রেন তৈরি হতে পারে। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন টানা কাজের পর হুট করে বিশ্রাম নিলে শরীর ছেড়ে দেয়, তেমনই মস্তিষ্কও বিশ্রাম নিতে শুরু করে। সমস্যা হলো মস্তিষ্ক অভ্যাসের দাস। টানা কাজ করতে করতে মস্তিষ্ক যখন বিশ্রামের সুযোগ পায় তখন হুট করে তালগুল পাকিয়ে ফেলতে পারে। ফলে চাপ কমে গেলে অনেক সময় সেখান থেকে মাইগ্রেন তৈরি হতে পারে। দীর্ঘদিনের কাজের চাপ থেকে হঠাৎ লম্বা ছুটির আমেজে চলে আমরা যাই, তখন শরীরের এই রুটিন পরিবর্তন অনেক সময় মাইগ্রেনকে ডেকে আনে। চিকিৎসকদের মতে অতিরিক্ত বিশ্রাম কোনো সমস্যা নয়, বরং বিশ্রামের অনিয়মিত কর্মসূচি বা সময়সূচি হঠাৎ পরিবর্তনই এর মূল কারণ। তাই বলে কি বিশ্রাম নেব না? ব্যাপারটা তেমন নয়, বরং শরীরকে ধীরে ধীরে মানিয়ে নিতে হবে সময়ের সঙ্গে। টানা কাজের চাপ থাকলেও চেষ্টা করবেন ছোট ছোট বিরতি নিয়ে সেসব কাজ শেষ করতে। এতে শরীর বিশ্রামের সঙ্গে মানানসই থাকবে। হুট করে শরীর ছেড়ে দিলে মস্তিষ্ক তালগুল পাকিয়ে ফেলবে না। তবে এটাও মনে রাখবেন, এ ধরনের মাইগ্রেন খুব বিরল, কালে ভদ্রে দেখা যায়। যাদের নিয়মিত মাইগ্রেন হয় তাদের ক্ষেত্রে এমনটা দেখা যায় না বললেই চলে। বেশিরভাগ ক্ষেত্রেই মানসিক চাপ, ক্যাফেইন, অ্যালকোহল ও অনিয়মিত ঘুমের মতো পরিচিত কারণগুলোই মাইগ্রেনের জন্য দায়ী।
তাই ছুটি বা আরাম করার সময় এসব বিষয় মাথায় রাখলে আপনি মাইগ্রেন থেকে দূরে থাকতে পারবেন।